হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা বলেছিলাম সকালে যে আমরা একটা অনুষ্ঠান বাড়িতে আসছি। তো দেখুন এসে আর এই দেখুন আমাদের বাদাতে এসেছি, কি সুন্দর একটা মুহূর্ত, তাই ভিডিও করে নিচ্ছি।
350 টাকা কালকে মেরেছি, নেট চলে না মানে গড় গড় করে নেট চলছে।
তো বন্ধুরা, আমাদের এই গ্রামটা কেমন প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন।
পুরো পুরো 5G, পুরো 4G। হ্যাঁ, কালকে 350 টাকা মেরেছি।
আর দেখুন কত সুন্দর সবাই ধান কেটে রেখেছে, কত সুন্দর দৃশ্য লাগছে। আর এই দেখুন আমাদের ছোটো বোন, এই দেখুন ডানা পরি, ডানা কাটা পরি, ডানা কাটা পরি।
ডানা পড়ি, ডানা কাটা পড়ি।
আর এই যে আমাদের বিচ্ছু মেয়ে, আর এই যে বিচ্ছু মেয়ের মা, আর এই আর এক বিচ্ছু। সবাই দেখেছেন কত মজা করছে, দেখুন বন্ধুরা। আর সুন্দর লাগছে, কত সুন্দর পরিবেশটা লাগছে।
গানটা বন্ধ করলি কেন? গানটা চালাই ডান্স করি।
তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আমাদের আরও মজার মজার ভিডিও দেখতে গেলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার পাশে থাকবেন।